আমার মতো প্রতিবন্ধী ছেলে হিসেবে আমার পাশে এসে একটু হলেও সার্বিক সহযোগিতা করেছে।
গত সোমবার অর্থাৎ আজ থেকে 6 দিন আগে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন জায়গায় পোস্ট করেছিলাম এবং আমি সহ এশিয়ান টেলিভিশন এবং আরো বেশ কয়েকটা গণমাধ্যমে একটি খবর প্রচারিত হয়েছিল যে মাত্র 30 ইঞ্চি উচ্চতার নিয়ে, উচ্চতায় নয়, ইচ্ছা শক্তির মনোবলে কিন্তু এগিয়ে যাচ্ছে, এরকম শিরোনামে বা এতে আরো বিভিন্ন শিরোনামে আপনারা একটি সংবাদ দেখেছিলেন। তারা আমাদের নক করে এবং বলে যে এই আনোয়ারকে কিভাবে স্বাবলম্বী করা যায়, সেই চিন্তা চেতনা থেকে কানাডা প্রবাসী বড় ভাই সাদিকুল ইসলাম সোহাগ, শিল্পপতি, মান্দারি কৃতি সন্তান, উনি আজকে এই আনোয়ার ভাইয়ের জন্য সামান্য এই দোকানটাকে কিছু জিনিসপত্র দিয়েছে যেন ব্যবসা করে সে স্ট্যাবলিশ বা স্বাবলম্বী হতে পারে আনোয়ার ভাইয়ের জন্য। তার সাথে সাথে মালয়েশিয়া একজন প্রবাসী মোতাহার হোসেন, উনিও কিছু সার্বিকভাবে হেল্প করেছে। তো এই দুজনের সার্বিক সহযোগিতায় কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন সংবাদ প্রকাশের পরে আমরা এই আনোয়ার ভাইয়ের পাশে এসে দাঁড়িয়েছি এবং তার দোকানে কিছু অল্প কিছু জিনিস তুলে দেওয়ার চেষ্টা করছি। আশা করি এটা থেকে তার এই ব্যবসা জীবন শুরু হবে বা এখান থেকে সে কিছু স্বাবলম্বী হতে পারবে, এমনটা প্রত্যাশা নিয়ে কিন্তু আমরা আজকে এসেছি। এবং তার আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে এখানে একটি দোকানের যত যা জিনিস প্রয়োজন, ছোট ছোট যেগুলো জিনিস রয়েছে সবগুলোই এখানে রয়েছে। আশা করি এখান থেকে সে স্বাবলম্বী হতে পারবে বা হওয়ার চেষ্টা করবে।
আপনার 10 নম্বর ইউনিয়নে আনোয়ার হোসেন ভাইকে সহযোগিতা করতে হবে। তারপর আমি রকি ভাইয়ের সঙ্গে কথা বলি। কথা বলার পর রকি ভাই আমাকে বলে, ভাই আপনি সহযোগিতা করলে আমরা সবাই পাশে থাকবো। এই হিসাবে সবাই আমরা সারা ভাই শখ ভাইকে বললাম। বলার পরে দেখি শখ ভাই আমাদের সবাইকে সঙ্গে নিয়েই, সাংবাদিক ভাইকে সঙ্গে নিয়েই একসঙ্গেই আনোয়ার হোসেন ভাইকে সহযোগিতা করলাম আজকে।